যে বাড়িতে ননদ ননাস থাকে, সেই বাড়িটা জাহান্নামের থেকে কোনো অংশ কম হয় না। অনেকে বলে ননদ ননাস বাড়িতে থাকলে মেয়েদের সুখ হয় না। এই কথাটা আসলে আগে আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি মনে প্রাণে কথাটা বিশ্বাস করি। কারণ একটা ননদ যদি শ্বশুরবাড়ি থাকে, এটা সারাক্ষণই ভাবিদের পিছনে লেগেই থাকে। ভাবির এই সমস্যা, ভাবির ওই সমস্যা, ভাবি এরম চলে, ভাবি ওরম চলে, বেশি খায়, বেশি পরে, মানে তাদের সমস্যা শেষ হয় না, তাদের অনেক সমস্যা। ভাবি দোষ না করলেও ভাবির অনেক সমস্যা। তাই যে বাড়িতে একটা ননদ বা ননাস থাকে, সে বাড়ি জাহান্নামের থেকে কোনো অংশ কম না। এমনকি স্বামীর সংসারও ভেঙে যায় অনেক সময়। তাই প্রত্যেকটা মেয়ে মানুষকে বলবো, মেয়ে বিয়ে দেওয়ার আগে যাচাই করে নেবেন যে ওই বাড়িতে কোনো মেয়ে স্থায়ীভাবে আছে কি না। যদি দেখেন স্থায়ীভাবে ওই বাড়িতে কোনো মেয়ে নাই, ঘর জামাই থাকে না, তাহলে সেই বাড়িতে মেয়ে বিয়ে দেবেন। আর না হয় মেয়ে বিয়ে দিবেন না, বাড়িতে রাখবেন। কারণ বাড়িতে রাখাই উত্তম। আরেক বাড়িতে পাঠানোর পর 2 দিনও যাইব না, আপনার মেয়ের বহু সমস্যা ধরবে। তাহলে সেটার থেকে মেয়ে বাড়িতে থাকবে, এটাই অনেক ভালো। কারণ মেয়েদের জীবনে বিয়ে একবারই হয়, বারবার হয় না। তাই নিজের মেয়ে নিজের কাছে রাখবেন। ননদ আছে, ননাস আছে বাড়ির ভিতরে, এরকম জায়গায় যাই না শুই না মেয়ে বিয়ে দিবেন না, তাহলে মেয়ে সুখী হতে পারবে না। ওই মেয়ের মতো দুঃখী মানুষ পৃথিবীতে আর একটাও হয় না।